একটা বালক আল্লাহর হাবিবের দরবারে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আপনার কাছে একটা কুর্তা চেয়েছেন, একটা জামা প্রার্থনা করেছেন, আমার মা আপনার কাছে একটা জামা চেয়েছেন গো নবী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বালক রে, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো ধরনের পোশাক নাই, কোনো ধরনের জামা নাই, কারণ যা ছিল সব আমি মানুষের মধ্যে দিয়ে দিয়েছি, বিলিয়ে দিয়ে দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, এখন তুমি তোমার বাড়ির মধ্যে যাও, যাও, তুমি তোমার এখন ঘরে যাও, তুমি তোমার মায়ের কাছে যাও। পরবর্তী সময় যদি কোনো ধরনের হাদিয়া তোহফা আসে, আমি তোমার জন্য নির্ধারণ করে রাখবো, বরাদ্দ করে রাখবো, তুমি নিয়ে যাবা। ছেলেটা চলে গেল তার মায়ের কাছে, গিয়ে বলল, মা, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী এই এই কথাটা বলেছেন, হুজুরের কাছে এখন কোনো ধরনের জামা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারকের মধ্যে শুধুমাত্র একটা জামা আছে, এইটা ছাড়া আর কোনো ধরনের জামা নাই। মা বললেন তার ছেলেকে, ও আমার ছেলে, যাও তুমি আল্লাহর হাবিবের দরবারে আবার যাও, গিয়ে বলো হুজুরের শরীর মুবারকের মধ্যে যেই জামা আছে, এই জামাটা যেন তিনি আমাদেরকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। কেমন মানুষ ছিলেন বিশ্বনবী! কার কাছে এইভাবে মানুষ চাইতে পারে? কার কাছে এইভাবে মানুষ প্রার্থনা করতে পারে? শুধুমাত্র একজন ব্যক্তি, তিনি হচ্ছেন আমার আপনার নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণ হচ্ছে সবাই জানতো যে হুজুরের মন আর দিল আকাশের চেয়েও আরো উঁচু। সুবহানাল্লাহ। ছেলেটা চলে গেল আল্লাহর হাবিবের কাছে, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বলছেন আপনার শরীর মুবারকে যে পোশাকটা আছে, এই পোশাকটা দিয়ে দেওয়ার জন্য। হুজুর করলেন কি, তার কথাটা শোনা মাত্র নিজের শরীর মোবারক থেকে কাপড়টা খুলে তার হাতে দিয়ে দিলেন। In the mean time আজান হয়ে গেল, মুয়াজ্জিন সাহেব আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান শেষ হলো, সাহাবায়ে কেরাম পবিত্রতা হাসিল করে, ওযু করে মসজিদে নববীর মধ্যে ওনারা চলে গেলেন, নামাজ পড়বেন। কিন্তু অবাককর বিষয় হলো, আজান তো হয়ে গেল অনেক আগে, কিন্তু আল্লাহর হাবিব তো এখনো পর্যন্ত মসজিদের মধ্যে আসেন নাই। সাহাবায়ে কেরাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি হলো, হুজুর তো দেখি এখনো পর্যন্ত আসলেন না। হুজুরের মেজাজ এমন ছিল, যখন আজান হয়ে যেত হুজুর মসজিদে চলে যেতেন, কিন্তু আজকে অনেকটা সময় হয়ে গেল, হুজুর তো এখনো পর্যন্ত আসলেন না। সাহাবায়ে কেরাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, চেহারার মধ্যে চিন্তার আলামত ফুটে উঠল। কয়েকজন সাহাবায়ে কেরাম মসজিদ থেকে বের হয়ে গেলেন আল্লাহর হাবিবকে তলব করার জন্যে। হুজুর কই আছেন, কি অবস্থায় আছেন, কোন হালতে আছেন, বিষয়টা জানার জন্যে সবাই কয়েকজন চলে গেলেন আল্লাহর হাবিবের তলবের জন্যে।
গিয়ে দেখলেন হুজুর রুমের মধ্যে বসে আছেন। এই সময় হুজুরের শরীর মোবারকে জামা নাই। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের একটা আয়াত নাযিল করলেন, যেটা সূরা ইসরার মধ্যে আছে, বনি ইসরাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত, ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা।" আয়াতের সহজ সরল অনুবাদ হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার হাবিবকে লক্ষ্য করে বললেন, নবী মুহাম্মদ, কৃপণ হবেন না, আবার বেশি দানবীর হয়ে যাবেন না। যদি কৃপণ হন, মানুষ আপনার সমালোচনা করবে, আপনার গোছরে মানুষ আপনাকে নিয়ে আজে বাজে কথাবার্তা বলবে। আর যদি বেশি দানবীর হয়ে যান, তাহলে একেবারে ফকির হয়ে যাবেন, নিঃস্ব হয়ে যাবেন, অসহায় হয়ে যাবেন। এই জন্যে।